কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে বুধবার প্রথম আলো নিয়ে হাজির হয়েছি চার জুন দুই হাজার পঁচিশ। আজকের পত্রিকায় পরীক্ষায় আসার মতো কন্টেন্ট একটু কম, তাও আমরা রিভিউ করি, দেখি পত্রিকায় কী আছে। শুধু পরীক্ষায় আসার মতো কন্টেন্ট পড়ার জন্যই পত্রিকা পড়তে হবে ব্যাপারটা এরকম না, মোটামুটি চারপাশে কী হচ্ছে না হচ্ছে এটার জন্য জানার জন্য পত্রিকা পড়তে হবে। দেখেন, আমাদের ফর্টি সেভেন BCS এর একটা কোর্স চলমান আছে, ফুল জিকে এবং হচ্ছে ইথিক্স এবং জিওগ্রাফি, টোটাল আপনার চারটা বিষয়ের সেভেন্টি মার্কসের ফুল প্রিপারেশন কভার করবে। এটা আপনার ব্যাংক, বিসিএস বা আদার যে নাইন আপনার যে নন ক্যাডার জবগুলো আছে বা তেরো গ্রেড পর্যন্ত সব কভার করবে। মানে তেরো গ্রেডের নিচেও কভার করবে, তবে আমরা হয়তো থার্টিন গ্রেড পর্যন্ত মেন্টরিং করি আর কি। যাই হোক, দেখেন বাজেট কিছুটা গতানুগতিক হয়েছে, এই জিনিসটা খুবই মজা লাগছে আমার। কেন মজা লাগছে একটু বলি। প্রথমত হচ্ছে আমরা যেহেতু হচ্ছে আপনার মোটামুটি কোনো রাজনৈতিক দল করি না, তো আমাদের মেন কাজই থাকে হচ্ছে ঘাটাঘাটি করা, প্লাস হচ্ছে পড়াশোনা করা, কোনো একটা কোশ্চেন করা। কারণ যে ক্ষমতায় থাকবে আপনি ক্ষমতাকে সবসময় কোশ্চেন করা লাগবে। ক্ষমতাকে কোশ্চেন না করলে ক্ষমতা আপনাকে আপনার গায়ের উপর চেপে বসবে, তখনই আপনি দেখবেন যে ফ্যাসিজমের একটা সূত্রপাত হয় আর কি। যাই হোক, তো বাজেট দেখে আমি আগে থেকেই বলতেছিলাম যে এই বাজেটটা আসলে আরও ডিফারেন্ট করা যাইতো, কিংবা এই গভর্নমেন্টের আসলে তো সময় আছে কি না, কিংবা গভর্নমেন্ট কতদিন ক্ষমতা থাকতে পারে। যদি বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা ম্যানেজ করতেই পারে, যদি করতেই পারে তাহলে এই বাজেটটা কাজ করবে বড়জোর তিন থেকে চার মাস। এরপরে ধরেন হচ্ছে তফসিল ঘোষণা হবে, হ্যান ত্যান হবে, বাজেটটা হচ্ছে মোটামুটি বিএনপি এসে আবার অ্যামেন্ড করে ফেলবে। কিংবা এই বিএনপিকে যদি এই গভর্নমেন্ট যদি অ্যাটলিস্ট জুলাইয়ের পরে নিতে পারে বা জুনেও নিতে পারে, সেক্ষেত্রে কিন্তু পুরো এক বছর এই বাজেটটাকে এক্সিকিউট করার মতো টাইম পাবে। এটা আমি গতকালকের বা গত পরশুর ভিডিওতে আলোচনা করছিলাম আর কি। তখন বলেছিলাম যে বাজেটটা আসলে মানে এক্সপেক্টেড বাজেট না, এখানে অনেক কিছু আছে যেটা আসলে থাকা উচিত ছিল না, কিংবা যে মানুষগুলো বাজেট বানিয়েছে তারাই আগে ক্রিটিসাইজ করতো এই ব্যাপারগুলোর জন্য, সেগুলো চেঞ্জ করা নাই। এবং এটা নিয়ে আসলে আমি একটু একটু লেখালেখি করি, আড্ডা দিই। সো আমার সাথে অনেকে আর কি ডিবেট হচ্ছিলো, বিশেষ করে তারা হচ্ছে এই গভর্নমেন্টের সব কিছুতে পক্ষে থাকে, ঠিক আছে। আমরা তো দেখা যায় পক্ষে বিপক্ষে নাই, আমরা তো ধরেন রাজনীতি করি না, আমাদের হচ্ছে লাভ হইলেই হচ্ছে, মানে অ্যাজ এ সিটিজেন আমার প্রয়োজন হচ্ছে যে রাষ্ট্র এমন কিছু স্টেপ নিক যাতে আমার লাভ হচ্ছে বা ওভারঅল মানুষের লাভ হচ্ছে, জনগণের লাভ হচ্ছে, ঠিক আছে। এবং ওরা হচ্ছে খুবই এটাকে খুবই ক্রিয়েটিভ একটা বাজেট বলার ট্রাই করতেছিল, কিন্তু মজার ব্যাপারটা হচ্ছে যে অর্থ উপদেষ্টা নিজেই বলছে যে বাজেট কিছুটা গতানুগতিক হয়েছে। কিছুটা বললেও এটা হচ্ছে আপনার যে নাইনটি নাইন পার্সেন্ট গতানুগতিক, এটা ভাঙার আসলে কোনো সুযোগ নাই। এখানে কিছু ব্যাপার করছে, যেমন ধরুন হচ্ছে বড় বড় মেগা প্রজেক্ট বা পরিবহন, এই সরি এই যে ইনফ্রাস্ট্রাকচারাল যে ধরনের প্রজেক্টগুলো আছে সেখান থেকে আপনার কিছু টাকা সেভ করছে, সেভ করে জ্বালানি খাতে সেটা মোটামুটি আপনার ভর্তুকি কমাইছে, কিংবা হচ্ছে আপনার ধরেন যে ডেবসগুলো ছিল সেটা পেমেন্ট করা হয়েছে, হচ্ছে বা হবে আর কি। হ্যাঁ, এর বাইরে তেমন কিছু নাই বাজেটের মধ্যে। মেইন ইস্যুটা হইতেছে যে এই গভর্নমেন্টের সবচেয়ে বড় সফলতা হবে বাজেটে হচ্ছে করাপশন ফ্রি যদি এটা ইমপ্লিমেন্ট করতে পারে, কোনো করাপশন হবে না, কিন্তু এটাকে আমি ইমপ্লিমেন্ট করে ফেলাবো। তাইলে হচ্ছে ধরেন আপনি প্রায় সাত লাখ নব্বই বা ধরেন আট লাখ কোটি টাকার বাজেট যদি হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট কেন এইটি পার্সেন্টও যদি ইমপ্লিমেন্ট করতে পারে, বিশাল বড় ব্যাপার। তবে আবার এই এটা বাজেট ইমপ্লিমেন্টেশনের ব্যাপারে আবার যথেষ্ট পরিমাণে একটা কনফিউজিং স্টেটও আছে। যেমন আমরা দেখি যে এই যে এপিএস যারা আছে তারা মোটামুটি তিন চারশো কোটি টাকার মালিক হয়ে যায়, কিংবা বউদেরকে ভালো চাকরি দিয়ে ফেলতেছে। এই ধরনের ইস্যুগুলো কিন্তু কনফিডেন্স ডাউন করে ফেলে। হ্যাঁ, কনফিডেন্স মানুষের কমায় ফেলবে যে আসলেই তারা মানে as a team, as a as a team তারা এক্সাম্পলারি কিছু করবে কিনা। যাক, দেখেন সত্তর নম্বর অনুচ্ছেদ পরিবর্তন প্রশ্নের কাছাকাছি অবস্থানের দলগুলো। সংবিধানের সত্তর নম্বর অনুচ্ছেদকে আমরা পড়াইতাম বা আমরা যখন ব্যাচ পড়াই আর কি, তখন আমরা বললাম শত্রু, এনিমি, ঠিক আছে? তাহলে এখন শত্রু মানে হচ্ছে কি, যেটা হচ্ছে আপনার আপনাকে হচ্ছে ডিফেম করবে, যেটা আপনাকে হচ্ছে ল্যাগ বিহাইন্ড করবে। তো এই সেভেন্টি নাম্বার অনুচ্ছেদের যে ফ্যাক্টটা চলে আসছে যে আপনার দলের বিরুদ্ধে কিংবা হচ্ছে কোনো কিছুর বিরুদ্ধে আপনার হচ্ছে ভোট দেওয়া যাবে না, এটা কিন্তু পরিবর্তনটা খুবই প্রয়োজন আছে। একদম বাদ দেওয়ার বাদ দেওয়া যাবে না, একদম বাদ দিলে সরকার আনস্টেবল হয়ে যাবে। বাট এখানে কিছু অনুচ্ছেদে কিছু ক্লজ অ্যাড করা উচিত, কিছুটা ফ্রিডম ইন্ডিপেন্ডেন্স দেওয়া উচিত, হ্যাঁ, ভোট দেওয়ার ক্ষেত্রে আর কি। যাই হোক, বিএনপি শুরুর দিকে যদি এটা খুব একটা সাপোর্টে ছিল না, এখন দেখলাম হচ্ছে মোটামুটি তারা একটু চেঞ্জ হচ্ছে আর কি। তো সংবিধানের সত্তর অনুচ্ছেদ পরিবর্তন, বিরোধী দল থেকে সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন এবং একশো নারী আসনে সরাসরি ভোট। এখন একশো নারী আসনে সরাসরি ভোট এইটা কিভাবে হচ্ছে আপনার এস্টাবলিশ করবে এটা ঠিক আমার জানা নাই। আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করার ট্রাই করছি। এখন যদি তিনশো আসন যদি হয়, তাহলে তিনশো আসনের তিনটা আসনের জন্য একটা ভোট মানে যদি হয়, তাহলে হচ্ছে আপনার মোটামুটি তিন একশো আসন হচ্ছে। এখন ওরা কি এইভাবে করবে, মানে এটা আমি ঠিক শিওর না। এটা নিয়ে এখন স্টাডি ম্যাটেরিয়াল আমি পাচ্ছি না কোথাও পড়াশোনা করে, বা এক্স্যাক্ট এখানে ওদের এইমটা কই। হ্যাঁ, আপনারা পাইলে আমরা কিছু কন্টেন্ট শেয়ার করেন, কিংবা আমার মনে হয় যেটা সামনে হয়তো আর লেখালেখি হবে পত্রিকা, আমরা তখন জেনে যাবো আর কি। পরের পেজগুলো দেখি, তিন নম্বর পেজ, এখানে তেমন কিছু নাই দেখেন। আচ্ছা, চার নম্বর পেজে দেখি আমরা, ডিসেম্বরে নির্বাচন আদায়ে মাঠে থাকবে বিএনপি, স্থায়ী কমিটির বৈঠকে এই ধরনের সিদ্ধান্ত হয়েছে। পাঁচ নম্বর পেজ, সুপ্রিম কোর্টের পৃথক সচিবালয়ে প্রতিষ্ঠায় বাধা কেন? এটা মোটামুটি পড়তে পারেন। সুপ্রিম কোর্টের স্বাধীন করার জন্য কিংবা আপনার নির্বাচন, বিশেষ করে হচ্ছে নির্বাচন কমিশনের ক্ষেত্রে সেম, নির্বাচন কমিশনের আন্ডারে হচ্ছে ওদের কোনো বাহিনী নাই, ওদের সেপারেটেড কিছু নাই। সো ওরা যে কাজগুলো করে ওরা সবসময় সরকারের সহায়তায় করে। তো দেখা যায় সরকার চায় তাদেরকে প্রভাবিত করতে। একটু পড়েন, পরীক্ষা আহামরি তেমন কিছু আসবে না এখান থেকে জেনারেল দিকে। ছয় নম্বর পেজে দেখি আমরা, নদীপথে ঈদযাত্রার শুরুতে চিরচেনা সেই ভিড় নাই। আগে আমার মনে আছে যখন ছোটো ছিলাম, পদ্মা মেঘনা নদীতে দুই বা তিনতলা লঞ্চ ডুবে যেত, অনেক মানুষ মারা যেত। তো এখন কথা হচ্ছে, এখন আসলে মানে যতটুকু খবর নিলাম যে পদ্মা মেঘনা বা মেঘনার আশেপাশে আপনার আপনার নদীর মধ্য দিয়ে এখন চর জাগতেছে এবং গ্রীষ্মকালে ট্রলার আটকে যায়, লঞ্চ ডুবে দূরের কথা, ট্রলারে চলতে পারে না, ধাক্কা দিয়ে চলা লাগে, ফেরি হচ্ছে ঘুরে যাওয়া লাগে, ফেরি চলতে পারে না। আমাদের নদীগুলোকে বাঁচিয়ে রাখা লাগবে। নদীগুলো যদি মারা যায় বাংলাদেশ কিন্তু খুব সিরিয়াস লেভেলের ঝামেলায় পড়ে যাবে। দেখেন, কারখানায় ছাদ থেকে পড়ে শ্রমিকের মৃত্যুতে বিক্ষোভ হয়েছে। আমাদের বাংলাদেশে আপনার সবচেয়ে বড় যে, যেমন বাংলাদেশে আপনার অনেক বেশি এফডিআই হচ্ছে কেন? বাংলাদেশের সবচেয়ে বেশি আপনার, আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম তখন হচ্ছে স্যারের সাথে নিয়ে খুব একটা ডিবেট হয়ে গেছিলো। স্যার হচ্ছে আমাদের পড়াচ্ছে যে আপনার হচ্ছে লেবার লেবারদের জন্য ওদের স্যালারি বাড়ানো যাবে না, তাহলে কস্ট বেড়ে যাবে, বাইরে থেকে হচ্ছে আপনার এফডিআই আসবে না বা ইপিজেডে হচ্ছে কারখানা খুলবে না তারা। তো আমি বলতেছিলাম যে স্যার তার মানে কি এমন হবে ব্যাপারটা যে আমার সার্বিকভাবে দেশের যাতে এফডিআই বাড়ে এই জন্য কি আমি কিছু মানুষকে সবসময় হচ্ছে মানে জীবনযাত্রা মান কমাই রাখবো? তো ওই ক্লাসটা করার পরে হচ্ছে মানে আমি কিন্তু অনেক স্টাডি করার ট্রাই করতাম আর কি। তো বাংলাদেশে দেখবেন যে খুবই ক্রিটিক্যাল সিচুয়েশনে প্রতিটা শ্রমিক কাজ করে, লেবার লতে যা আছে তার টেন পার্সেন্টও মানা হয় না। হ্যাঁ, আমার হচ্ছে আমি মোটামুটি লেবার ল নিয়ে মোটামুটি দুশো মার্কসের কোর্স করেছি, সরি তিনশো মার্কসের কোর্স করেছি। তো লেবার ল নিয়ে অনেক বেশি ঘাটাঘাটি করছি এবং আমি দেখলাম যে এখানে খুব ভালো একটা লেবার ল আছে, খুব ভালো মানে একদম বেস্ট বলবো না, বাংলাদেশ সাপেক্ষে ওয়ান অফ the best একটা লেবার ল আছে, কিন্তু এটা কেউ মানতেছে না, এটাই হচ্ছে সমস্যা। যেমন সবচেয়ে বড় সমস্যাটা বলি, ওয়াশরুম ইস্যুটা। ওইখানে বলা আছে তিরিশ বা কতজনের জন্য এক কয়টা ওয়াশরুম থাকা লাগবে। আপনি দেখেন কয়টা গার্মেন্টসে হচ্ছে আপনার ওয়াশরুম আছে, ফিমেল ওয়াশরুম আছে, কিংবা তাদের হাইজিন কীরকম আছে। যাই হোক দেখেন, ফৌজদারি কার্যবিধি সংস্কারের কথাবার্তা হচ্ছে। আমাদের আইন উপদেষ্টা বলেছেন গ্রেপ্তারের সময় প্রত্যক্ষদর্শী রাখা সহ নানা প্রস্তাব, এইটা একটু ভালো হবে, মানে অ্যাকচুয়ালি যদি এই কাজটা করা যায় ভালো হবে। আপনি হুট করে ধইরা তারপর পিছনে পকেটে হচ্ছে ইয়াবা ঢুকে মামলা দিতে পারবেন না। এখানে আপনি হচ্ছে নিউট্রাল কাউ কোনো আপনার সাক্ষী থাকা লাগবে। আসলে আপনি শুধু আইন দিয়ে না করাপশান বা এই ধরনের ইনজাস্টিস থামাইতে পারবেন না। এখানে যেটা করা লাগবে সেটা হচ্ছে মানুষকে সচেতন করতে হবে, অধিকার সচেতন করা লাগবে, ভালো রিক্রুটমেন্ট করা লাগবে, এগুলো খুব গুরুত্বপূর্ণ। শুধু আইন দিয়ে আসলে আপনি এগুলো সব ম্যানেজ করতে পারেন ব্যাপারটা এরকম না। এর পাশাপাশি আপনাকে প্রচারণা চালানো লাগবে, শর্ট ফিল্ম বানানো লাগবে। যেমন হচ্ছে আগে হচ্ছে প্রচুর মানুষ হচ্ছে টাকা খেয়ে ভোট দিত, তো এই পরে হচ্ছে আপনার বিটিভিতে প্রচুর অ্যাড দিত আর কি, প্রচারণা চালাতো যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, কিংবা দুইশো টাকার জন্য ভোট বিক্রি করবো না, এই টাইপের অনেকগুলো স্লোগান বানাচ্ছিল। এই এইগুলোও কিন্তু গুরুত্বপূর্ণ।
দেখেন, সংসদ ছাড়া বাজেট এবং জবাবদিহিতার প্রশ্ন পড়তে পারেন, এখানে তেমন কিছু নাই। আমরা পরের পেজে আন্তর্জাতিক দেখি আমরা যে অনুমতিপত্র না থাকা, গরমে মৃত্যু এড়াতে আড়াই লাখ হজযাত্রীকে মক্কায় প্রবেশে বাধা। সম্প্রতি আপনি জানেন যে ফেসবুকে একটা ছবি ভাইরাল হয়েছে, একটা বৃদ্ধ লোক মারা গেছে একদম কাবাঘরের পাশেই। তো এখানে দুইটা ইস্যু আছে। একটা হচ্ছে আপনি জানেন যে এখানে আপনার প্রচুর গরম, আপনি ফিজিক্যাল কন্ডিশনে হচ্ছে আপনি যদি যান, ব্যাপারটা কিন্তু একটা মানে ধরেন আপনি জানেন যে এই স্টেটে হচ্ছে এটা করা যাবে না, আপনি যদি এটা করেন তারপরেও আপনার বডি মানতেছে না। সো মানে এটা একটা স্বেচ্ছায় মৃত্যু টাইপ যাতে না হয় আর কি। সো সৌদি আরবের যেই আপনার রুলস বা প্রসিডিউরগুলো আছে আশা করি মেনে চলবেন এবং হচ্ছে সবাই নিরাপদে হজ করে ফিরে আসবেন। বিশ্বজুড়ে নাগরিক অধিকার বঞ্চিত প্রায় সাতশো কোটি মানুষ, এখানে তেমন কিছু নয়। আট দিনের ত্রাণ নিতে আসা একশো দুই ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে গাজে। এই জিনিসটা আমার মানে খুবই প্যাথেটিক লাগে, মানে ধরেন বাচ্চা মারতে সবই তো মানে খুবই পীড়া দেয়, কিন্তু এই জিনিসটা দেখেন যে একটা মানুষ না খেয়ে আছে, একটু করে খাবারের আশায় সে যখন গেল তাকে ওই অভুক্ত অবস্থায় গুলি করে মেরে ফেললো। মানে ভাবা যায়, মানে একটা একটা মানুষকে যতভাবে টর্চার করা যায়, যেমন ধরুন হচ্ছে একজন প্রেগনেন্ট ওমেন, ওনাকে ওর বেবি এবং হচ্ছে হাজব্যান্ডের সামনে রেপ করতেছে, ঠিক আছে, এরপরে হচ্ছে ওই পেটে বাচ্চা থাকা অবস্থায় গুলি করে মেরে ফেলতেছে সবার সামনে, ফ্যামিলি সবার সামনে। তাহলে দেখেন যতভাবে হচ্ছে একটা হিউম্যানিটিকে ইনসাল্ট করা যায়, মানুষকে মানে টর্চার করা যায়, সবই ইসরায়েল করতেছে। কিন্তু দেখা যাচ্ছে আমাদের বিশ্বের সবাই চুপ। এবং সবচেয়ে খারাপ লাগে যখন দেখিয়েছে আমাদের মুসলিম বিশ্ব চুপ, তারা আসলে ব্যবসা বাণিজ্য করতে ব্যস্ত। এবং এই ইসরায়েল ইস্যুটা, ফিলিস্তিন ইস্যুটাকে ফায়দা নিয়ে তুরস্ক কিংবা সৌদি আরবের মতো কান্ট্রিগুলো যথেষ্ট পরিমাণ টাকা কামাচ্ছে। দেখেন এখানে আপনার লেনদেন কর নিয়ে তো আলোচনা করছি গত কাল বা তার আগের দিন, এটা দেখে নেবেন, এটা নিয়ে আলোচনা করতেছেন, এখানে আর তেমন কিছু নাই। আমরা সামনে আগে দেখেন শেষ পেজে চলে আসছি। ছোট এবং মাঝারি গরু বিক্রি বেশি। দেখেন গরু বিক্রি, এখানে একটা ফ্যাক্ট যে কোরবান দিবেন হচ্ছে আল্লাহ সন্তুষ্টির জন্য, এবং আপনার কত বড় গরু কিনছেন কি কয় টাকা দিয়ে গরু কিনছেন, এগুলো আপনার বাচ্চারা যাতে প্রাইড না করে এবং আপনারা যাতে হচ্ছে এটা নিয়ে মানে গর্ববোধ না করেন আর কি, মানুষকে জানাবেন না। হ্যাঁ, আপনি আপনার মতো রাখেন যে আপনি একটা গরু কিনছেন আল্লাহ সন্তুষ্টির জন্য, এটা আপনি হচ্ছেন, সো মানে এখানে এখানে বড়াই করার কিছু নাই। মেইন ইস্যুটা আসলে কত বড় গরু কিনতেছেন এটা না, ব্যাপারটা হচ্ছে যে আল্লাহ কবুল করতেছে কিনা, সৃষ্টিকর্তা আল্লাহ হচ্ছে এই কোরবানিটা কবুল করতেছে কিনা। সো শুধু শো অফ করার জন্য যদি নিয়ত করেন আপনি, তখন দেখবেন যে শুধু শো অফই হয়েছে কিন্তু কোরবানিটা কবুল হয় নাই। মেইন গোলটাতে ফোকাস করবেন, শুধু শো অফ করবেন না। এবং শুধু দেখা হইলে কাউকে জিজ্ঞেস করবেন না আর কি যে ভাই গরুর দাম কত, ওটা তো এত টাকা, এত বড় গরু তুমি লসে পড়ে গেলা। এইখানে লাভ লসের কিছু নাই ভাই, ঠিক আছে? এটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, যে আল্লাহ যার কোরবানিতে সন্তুষ্ট সে আসলে লাভবান। এখানে পাঁচ লাখ টাকা গরু দশ হাজার টাকা দিয়ে আপনি কিনলেন, তারপর গরু কবুল হলো না কোরবানি, এতে আপনার লাভ হলো না, বরং আরও লস হয়ে গেল, ঠিক আছে? সো নিয়ত ঠিক রাখবেন। পুশিন থামেনি, দিল্লিকে আবার চিঠি দেবে ঢাকা।
আচ্ছা, আজকে ফেসবুকে দেখলাম একজন ভারতীয় আপনার সীমান্তরক্ষীকে ধরে কলা গাছের সাথে বেঁধে রাখছে। তো ভারত যেই স্টাইলে হচ্ছে এখন আমাদের সাথে বিহেভ করতেছে, তারা মূলত হচ্ছে ইন্টারন্যাশনালি বাংলাদেশকে ডিফেম করার ট্রাই করতেছে এবং হচ্ছে আমাদেরকে যে কোনোভাবে আপনারা হচ্ছেন মানে ড্যামেজ করার ট্রাই করতেছে। আর এখানে আপনার এটা পুরোপুরি হচ্ছে আপনার নেবার ফার্স্ট পলিসির পুরোপুরি বিরুদ্ধে আছে ইন্ডিয়া। মজার ব্যাপারটা হচ্ছে যে ইন্ডিয়ার সাথে তাদের কোনো প্রতিবেশীর কোনো ভালো সম্পর্ক নাই। এই হচ্ছে অবস্থা আর কি। যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।